নিকো শ্লোটারবেক নামের একজন Defender আছেন, যিনি বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে খেলেন। তিনি ২৫ বছর বয়সী এবং বাঁ পায়ে খেলেন। আগামী গ্রীষ্মে তাকে নিয়ে অনেক আলোচনা হতে পারে, কারণ বার্সেলোনা সহ ইউরোপের অনেক বড় বড় ক্লাব তাকে দলে নিতে চাইছে। বার্সেলোনার ফুটবল ডিরেক্টর Deco যেমন খেলোয়াড় খুঁজছেন, শ্লোটারবেক ঠিক তেমনই। তার চুক্তি ২০২৭ সালে শেষ হবে, মানে পরের বছর তার চুক্তির মাত্র এক বছর বাকি থাকবে। তবে বরুশিয়া ডর্টমুন্ড ক্লাব চায় শ্লোটারবেক তাদের দলে থাকুক, তাই তারা তাকে ২০৩০ সাল পর্যন্ত নতুন চুক্তির প্রস্তাব দিয়েছে। তারা তার বেতন অনেক বাড়ানোর কথাও বলেছে। শ্লোটারবেক এখন বছরে প্রায় ২.৫ মিলিয়ন ইউরো বেতন পান, কিন্তু নতুন প্রস্তাবে সেটি ৮ মিলিয়ন ইউরো পর্যন্ত করা হতে পারে, বোনাস সহ। কিন্তু এ টাকা তার কাছে যথেষ্ট নাও মনে হতে পারে। শ্লোটারবেক নিজেও চুক্তি বাড়ানোর জন্য তাড়াহুড়া করছেন না। তিনি কিছুদিন আগে বলেছেন, আমি এখনই চুক্তি নবায়ন করার কথা ভাবছি না। খবরে বলা হয়েছে, শ্লোটারবেক বার্সেলোনা যেতে খুবই আগ্রহী। বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিকও তাকে পছন্দ করেন। বায়ার্ন মিউনিখও তাকে দলে নিতে চায়, কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড চায় তাকে জার্মানির বাইরের কোনো ক্লাবে বিক্রি করতে। আর শ্লোটারবেক নিজেও জার্মানির বাইরে যেতে চান। শ্লোটারবেকের বর্তমান বাজার মূল্য প্রায় ৪৫ মিলিয়ন ইউরো। তবে যদি বরুশিয়া ডর্টমুন্ড তাকে বিক্রি করতে বাধ্য হয়, তখন তার চুক্তির মাত্র এক বছর বাকি থাকবে। তাহলে তারা দাম কমাতে পারে, কারণ তারা চায় না যে ২০২৭ সালে তাকে বিনামূল্যে ছেড়ে দিতে হোক। এখন দেখা যাক এই নিকো শ্লোটারবেককে বার্সেলোনা দলে ভিড়াতে পারে কিনা।